পুজোর আর মাত্র কদিন বাকি। মা দুর্গাকে বরণ করে নিতে উদ্গ্রীব সমগ্র রাজ্য। মৃৎশিল্পীরা প্রতিমায় রঙের শেষ টান দিতে ব্যস্ত। ব্যস্ততা বারোয়ারি পুজো কমিটির। দামবৃদ্ধি নিয়ে ক্ষোভ মৃৎশিল্পীদের। তবে বাড়েনি প্রতিমার দাম, ফলে কার্যত বিপদে পড়ছেন মৃৎশিল্পীরা। এ নিয়ে আমাদের বিলাসীপাড়ার প্রতিনিধি অবিনাশ শীলের এক প্রতিবেদন দেখুন।
সমাগত শারদীয় দুর্গোৎসব, আর এই দুর্গোৎসবকে নিয়ে সবাই যেন ব্যস্ত হয়ে পড়েছে। আমি বর্তমানে উপস্থিত হয়েছি বিলাসীপাড়ার কালীবাড়ি স্থিত এক মৃৎশিল্প কারখানায়। সামগ্রিক পরিবেশ আমার ভিডিও দীপক দেখাবে যে এখানে সবাই কিন্তু ব্যস্ত হয়ে পড়ছে দেবী দুর্গাকে রূপ দেওয়ার জন্য, কারণ কিছুদিন পরেই দেবী দুর্গা এই পৃথিবীতে আসবে। আর এই আসার সময় কিন্তু সবাই যেন ব্যস্ত হয়ে পড়া পরিলক্ষিত হয়েছে। বিভিন্ন পূজা সমিতি, ক্লাব এবং বিভিন্ন মন্দিরগুলো কিন্তু ব্যস্ত আজকের দিনে। সমিতির সমস্ত বিষয়ববীয় কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে। এই সামগ্রিক পরিবেশ আমরা NKTV বাংলার দর্শকদের দেখাচ্ছি যে এভাবেই কিন্তু সবাই ব্যস্ত হয়ে পড়েছে এই প্রতিমা নির্মাণ করার জন্য। কিছু ব্যস্ত হয়ে রয়েছে শিল্পীরা। তথাপিও আমি কিছু কথা বলবো, অসুবিধা জন্য আমি ক্ষমা প্রার্থী। দাদা, অসুবিধা দিচ্ছি, খারাপ পাবেন না।
আচ্ছা আচ্ছা, না না না, বলো বলো।
কি জানাবেন যে আজকে খুব ব্যস্ততা পরিলক্ষিত হচ্ছে,
আচ্ছা, প্রথমে তোমাদেরকে আমি ধন্যবাদ জানাই। তো এখন তো দুর্গাপূজা সামনে আসছে, আগত শারদীয় দুর্গা উৎসব। এখন তো আমাদের দিন রাত্রি করে একাকার করে কাজ করতে হচ্ছে, সময় নেই, তথাপি <clears throat> আপনাদেরকে সময় দিতে হবে। কিন্তু এবছর যেটা বৃষ্টির যেটা প্রভাব, সেটার জন্য আমাদের বহুত কষ্ট হচ্ছে। বা সার সামগ্রী যেগুলা বাজারে দাম বৃদ্ধি হয়েছে, সেটাও আমাদের খুব কষ্ট হয়েছে। এখানে তো আর কিছু আর বলার নেই, কিন্তু এর দ্রব্যমূল্যটা যদি অল্প কমে যেত, অল্প হ্রাস হতো, তাহলে ভালো হতো আর কি।
কতটা মূর্তি বানিয়েছেন?
মোটামুটি নটা বানিয়েছি।
মূর্তি বানিয়ে কত থেকে রেট স্টার্ট,
15, 20, 25, 30, 35,
আপ টু কত অবধি আছে আপনার?
আপ টু মোটামুটি আপনার 40, 45।
যথেষ্ট অসুবিধা হচ্ছে কিন্তু আপনাদের।
হ্যাঁ, যথেষ্ট কষ্ট হচ্ছে, এটা তো মানে নিতে হবে, যেহেতু আমার জাতিগত সংস্কৃতি, এটা তো করতে হবে। এটা না করলে আমরা খাবো কি? এটা আমাদের হাল, এটা আমাদের চাষ, কিন্তু না করে তো উপায় নেই, করতেই হবে।
ধন্যবাদ জানাচ্ছি। এভাবেই কিন্তু ব্যস্ততার পরেও আমাদেরকে সময় দিচ্ছে এই মৃৎশিল্পী, ওনারা সময় দিচ্ছে আমাদেরকে। আমরা NKTV Bangla ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে এভাবেই কামের মধ্যেও আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা বিলাসীপাড়ার থেকে বিলাসীপাড়া বিভিন্ন স্থান থেকে আমরা শারদীয় দুর্গোৎসবের যে প্রস্তুতি এবং পূজার সময়ের যে পরিবেশ হবে আমরা NKTV বাংলার জরিতে সবাইকে দেখানোর জন্য যত্ন করব। ভিডিও জার্নালিস্ট দীপকের সঙ্গে বিলাসীপাড়া থেকে আমি অবিনাশীল, NKTV Bangla.